আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর সবাইকে ঈদ মোবারক। আজ ঈদের দিন, তো আমি মাংস রান্না করছি। আর এখানে মাংসটা ধুয়ে কুটে রেডি করে হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম। আর সব মশলা দিয়ে আমি মাখাই চুলার উপরে দিয়ে দিব, কারণ এখানে আদা, রসুন, জিরা, ধনে গুঁড়া, এলাচ ফল, দালচিনি, গোলমরিচ, লবঙ্গ আর হলুদ, লবণ সব কিছু দিয়ে মাখাই দিলাম। তেল, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে মাখাই আমি চুলার উপরে বসাই দিচ্ছি। আর মাংসের দেখুন পানি, যে পানিটা থাকে পানিটা কত সুন্দর পানি উঠেছে। আর পানিটা শুকাই গেছে, আমি কষানো পানি দিয়ে দেবো। আর কালারটাও দেখুন অনেক সুন্দর এসেছে। আর কষানো পানিটা আমি দিয়ে দিলাম। আর এখানে কষানো পানিটা শুকাই গেছে, তো আমি ভালো করে নেড়ে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দিব। আর এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর আমার মাংসটা প্রায় হয়ে গেছে, তো আমি আর একটু ঝোল কমলে নামাই নিব। আর এখানে মাংসটা হয়ে গেছে, তো উপরে গুঁড়া মশলা ছিটাই দিয়ে আমি নামাই নিচ্ছি।
स्वतंत्र भारत देशामध्ये
কালারটা অনেক সুন্দর এসেছে, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছে। আর এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তো খেতেও অনেক সুন্দর মজা হয়েছে। আর এখানে আমার বোনের বাড়ি যাচ্ছি। রাস্তার আবহাওয়াটা দেখুন অনেক সুন্দর, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আর ভিডিওটা আমার ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে গেছে, কারণ দুই দিন হয়ে গেছে। আর এখানে আমার বোনের বাড়ি খাওয়া দাওয়া করতেছি। আর খাওয়া দাওয়া করার পরে বিকেলে বেড়াতে যাব। এখানে আমার বোন কুমড়োর শাক ভাজি করেছে, লতি চচ্চড়ি করেছে, আর মাংস রান্না করেছে, আর উস্তে ভাজি করেছে। তো ঈদের পরে সবজি দিয়ে খেতে বেশ ভালোই লাগে, কারণ অত মাংস খেতে ইচ্ছে হয় না। তো এখানে আমরা সবাই বের হয়ে পড়েছি বেড়ানোর জন্য। তো আমরা বেড়াতে যেখানে গিয়েছি, কোনো কারণবশত আমার মনে নাই ভিডিও করতে, তো আপনারা কিছু মনে করবেন না। আর এখানে আমরা সবাই যাচ্ছি বেড়াতে। আমার বোনের মেয়েটা আমার কোলের ভিতরে বসে আছে দেখুন। আর ঈদের পর দিন তো সবাই বেড়ানোর জন্য সবাই সব জায়গায় যায়, বেড়াতে যাচ্ছে। তো রাস্তায় অনেক ভিড়, আর যেখানেই যাচ্ছে অনেক ভিড়, সেখানে কোনো স্বস্তির ইয়ে নাই যে একটু স্বস্তি করে বসবো দেখবো, এটা না, মানে এটার পরিস্থিতি ইয়েটা নাই, কারণ ঈদের পরে সবাই বেড়ানো বেড়ানোর জন্য যায় সব জায়গাতেই। তো এটা হচ্ছে আলমডাঙ্গার বধ্যভূমি। আর এই বধ্যভূমিটা আমরা বেড়াতে গেছিলাম, কিন্তু দেখাতে পারিনি কারণবশত, সেটাই বলতেছিলাম।
আর আমরা দেখা হয়ে গেছে, তো আমরা বাড়িতে চলে যাচ্ছি আর বাসায় চলেও এসেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল বেল আইকনটা প্রেস করে দেবেন, নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।